হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো গুড ইভিনিং এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়লাম বোহার জাগড়া। তো বোহার বোহার জাগড়াতে আজকে সয়লা। তো আজকে এখানে কি কি সেট ঢুকছে টোটালি দেখানোর চেষ্টা করব। তো আজকে সয়লা, কালকে পুজো। তো এখানে যে সমস্ত সেট আসছে টোটালি তোমাদের মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ব্যাক টু ব্যাক সমস্ত সেটের ভিডিও তুলে ধরবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেল যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো নিত্য নতুন বাংলা বক্সের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলো সরাসরি ফিল্ডে গিয়ে দেখাচ্ছি কী কী সেট এসেছে, কী কী সেটের মাল বাঁধা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা বোহার জাগড়া ফাইনালি পৌঁছে গেলাম। তো সামনেই বাপি সাউন্ডে তিরিশে মাল বাঁধা কাজ চলছে, দেখতেই পাচ্ছ। সামনে বক্স বাঁধা হচ্ছে বাপি সাউন্ডের। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বাপি সাউন্ড নতুন তিরিশ বক্স পনেরো ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট। তো হালকা বৃষ্টি পড়ছে, ওই জন্য তিরপল খাটাচ্ছে। চলো বক্সের পেছন দিকে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বক্স এখন বাঁধা কাজ চলছে, দড়ি দিয়ে টান দিচ্ছে। মেশিনপত্র এখন কিছু সাজানো হয়নি। এইদিকে সমস্ত চোঙ রাখা আছে। তো বন্ধুরা দেখতে থাকো আরও কি কি সেট আছে টোটালি দেখানোর চেষ্টা করব। তো দেখে নাও বক্সের সামনের দিকটা। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে চলে যাব, আর কি কি সেট আছে দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা হাসমা সাউন্ডের ষোলোর মালের কাছে চলে এলাম। তো এখানে হাসমা সাউন্ডের ষোলোর মাল স্ট্যান্ড বাই বাঁধা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ডে চোঙ বাঁধা কাজ চলছে। আর পাশে সমস্ত চোঙ রাখা আছে। তো সামনে কাদা, তাই সামনে এগিয়ে গিয়ে দেখাতে পারছি না, তো সামনে থেকেই দেখাচ্ছি। তো স্ট্যান্ড বাই বাজবে এখানে।
তো আর কি কি সেট আছে চলো ব্যাক টু ব্যাক দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা সামনে সুজন সাউন্ডের ষোলোর মাল স্ট্যান্ড বাই বাজছে, তো দেখাবো সুজন সাউন্ডের ষোলোর মাল কেমন কি বাজছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা বেঙ্গল কিং সাউন্ডের সামনে চলে এলাম। তো বেঙ্গল কিং সাউন্ডের পনেরো ইঞ্চি নতুন তিরিশ বক্স এখানে মাল বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ দুটো নয়ের বক্স অলরেডি তোলা হয়েছে, আর দুটো ছয়ের বক্স বাকি আছে। এই পাশে আছে দুটো ছয়ের বক্স। তো একটু আগেই মালটা এলো, তো মাল বাঁধা কাজ চলছে। চলো আর কি কি কাজ বাকি আছে দেখাচ্ছি।
এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে সমস্ত চোঙ রাখা আছে। বেঙ্গল কিং। তো অন্ধকার, ওইদিকে মেশিনের সেট আপগুলো সব আছে ঢাকা দেওয়া। তো দুটো দুটো নয়ের বক্স তোলা হয়েছে আর দুটো ছয়ের বক্স বাকি আছে, তো এগুলোও তোলা হবে। তো আরেকটি সেট শুনলাম আসবে রাতের দিকে, এখনও আসেনি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা বাই।